হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা IT link WiFi ONU router configure করতে পারছে না তাদের জন্য এখন আমি দেখাবো ফুল কনফিগারেশন, আসলে কিভাবে এই ওয়াইফাই অনু রাউটারটি কনফিগার করতে হয়।
কম্পিউটার অথবা ফোনের ব্রাউজার থেকে একশো বিরানব্বই দশমিক একশো আটষট্টি দশমিক ওয়ান ডট ওয়ান ইন্টারফেস করে আমরা ইন্টারফেসে চলে আসবো। এখন ইউজার নেম দিব সুপার অ্যাডমিন এবং পাসওয়ার্ড সাপোর্ট অ্যাডমিন, এই দুটি দিয়ে এখন লগ ইন করব। আমরা সরাসরি প্রবেশ করব ইন্টারফেসে। এখন আমরা নেটওয়ার্কে ক্লিক করব। কানেকশন নেম এখানে নিউ ডব্লিউ এ এন এটা সিলেক্ট করে রাখবো। প্যাকেজ টাইপ আমরা এখন সিলেক্ট করব পিপিপি জিরো ই, এটি সিলেক্ট করে দিব। বিজনেস টাইপ এখন আমরা সিলেক্ট করব ইন্টারনেট এবং আইপি মোড এটি সিলেক্ট করতে হবে আইপি সিক্স, সরাসরি আইপি সিক্স সিলেক্ট করব। এবং ইউজার নেম পাসওয়ার্ড আমাদের আইএসপি থেকে যেটি দিবে সেটি আমরা এখানে বসিয়ে দিব। এবং সর্বশেষ নিচে আসব, এসে গেট অ্যাড্রেস মোড এখানে অটো কনফিগারেট এটি সিলেক্ট করে দিব এবং সেভ বাটনে প্রেস করলে আলহামদুলিল্লাহ আমাদের কনফিগারটি সম্পন্ন হবে।